বাংলাদেশের সঙ্গীতাঙ্গনে জনপ্রিয় মুখ গায়ক মাইনুল আহসান নোবেল। তবে এবার আলোচনায় এসেছেন তার প্রাক্তন স্ত্রী সালসাবিল মাহমুদ এক ভিন্ন পরিচয়ে। গানের মঞ্চ পেরিয়ে তিনি এবার পা রাখছেন অভিনয়ের জগতে। দীর্ঘদিনের নীরবতা ভেঙে ছোট পর্দায় হাজির হচ্ছেন নতুন রূপে, নতুন পরিচয়ে। তার অভিনয় অভিষেক হচ্ছে টানাপোড়ন নামের একটি পারিবারিক ধারাবাহিক নাটকের মাধ্যমে। নাটকটি পরিচালনা করছেন বাপ্পি খান, যিনি সবসময় বাস্তব জীবনের সম্পর্ক ও আবেগকে সুন্দরভাবে উপস্থাপন করেন তার কাজে। টানাপোড়নও এর ব্যতিক্রম নয়। গল্পে উঠে আসবে পারিবারিক সম্পর্কের জটিলতা, ভালোবাসার টানাপোড়ন এবং জীবনের সূক্ষ্ম দ্বন্দ্বগুলো, যা দর্শকদের ভাবাবে এবং ছুঁয়ে যাবে হৃদয়ের গভীরে। সালসাবিল এই নাটকে এক আবেগপ্রবণ ও চ্যালেঞ্জিং চরিত্র অভিনয় করছেন। প্রথমবার অভিনয়ে আসা নিয়ে তিনি জানিয়েছেন, প্রথমবার ক্যামেরার সামনে অভিনয় করছি, চরিত্রটি আমার কাছে অনেক চ্যালেঞ্জিং, তবে আমি ভীষণ উচ্ছ্বসিত এবং আশা করছি দর্শকরা আমাকে নতুনভাবে গ্রহণ করবেন। তার এই আত্মবিশ্বাস ও আন্তরিকতা ইতোমধ্যেই দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। ফেসবুকে প্রকাশিত নাটকের প্রথম পোস্টারে সালসাবিলকে দেখা গেছে বিমর্ষ মুখভঙ্গিতে, যেন জীবনের এক কঠিন মুহূর্তে দাঁড়িয়ে থাকা এক নারীর প্রতিচ্ছবি। পোস্টারটি প্রকাশের পর থেকেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে আলোচনার ঝড়। ভক্ত ও অনুরাগীরা শুভকামনায় ভরিয়ে দিচ্ছেন মন্তব্য বিভাগ। কেউ লিখছেন অভিনয়ের শুভ সূচনা হোক, কেউ বা বলছেন তোমাকে অভিনয় দেখার অপেক্ষায় আছি। নাটক টানাপোড়নে সালসাবিলের সহ অভিনেতা হিসেবে থাকছেন কয়েকজন জনপ্রিয় মুখ, যারা দীর্ঘদিন ধরে ছোট পর্দার দর্শকদের মন জয় করে আসছেন। তাদের সঙ্গে জুটি বেঁধে অভিনয় করতে পেরে সালসাবিল নিজেকে ভাগ্যবতী মনে করছেন। পরিচালক বাপ্পি খান বলেছেন, সালসাবিল নতুন হলেও তার মধ্যে আছে শেখার আগ্রহ, পরিশ্রমী মানসিকতা এবং চরিত্রটা বুঝে নিতে চমৎকার দক্ষতা। আমি বিশ্বাস করি দর্শকরা তাকে দ্রুতই নিজেদের প্রিয় শিল্পী হিসেবে গ্রহণ করবেন। নোবেলের সঙ্গে ব্যক্তিগত জীবনের টানাপোড়ন নিয়ে তিনি একসময় আলোচনায় ছিলেন, তবে অভিনয়ের মাধ্যমে নিজেকে নতুনভাবে প্রতিষ্ঠা করতে চাচ্ছেন সালসাবিল। তাই অনেকে বলছেন বাস্তব জীবনের টানাপোড়ন এখন যেন রূপ নিচ্ছে নাটকের কাহিনীতে, যা এক প্রকার প্রতীকী মিল। এই নাটকের মাধ্যমে শুধু সালসাবিল মাহমুদের অভিনয় যাত্রা শুরু হচ্ছে না, বরং টেলিভিশন অঙ্গনে যুক্ত হচ্ছে এক নতুন মুখ, যাকে ঘিরে ইতোমধ্যেই তৈরি হয়েছে দর্শকদের প্রত্যাশা ও আগ্রহ। তার অভিনয় যদি গল্পের গভীরতার সঙ্গে মানিয়ে যায়, তবে তিনি খুব দ্রুতই ছোট পর্দায় নিজের জায়গা করে নেবেন, এমনটাই বিশ্বাস নাট্যপ্রেমীদের। সব মিলিয়ে টানাপোড়ন শুধু একটি নাটক নয়, বরং এটি এক নতুন সূচনার গল্প, যেখানে একজন নারীর সাহস, আত্মবিশ্বাস ও নিজের পরিচয় নতুনভাবে গড়ে তোলার প্রয়াস ফুটে উঠছে। সঙ্গীত জগতের আলোচিত এক নাম এখন হয়ে উঠতে চলেছেন টেলিভিশনের নতুন মুখ। সালসাবিল মাহমুদের এই অভিনয় অভিষেক নিঃসন্দেহে দর্শকদের জন্য এক নতুন চমক ও প্রত্যাশার গল্প বয়ে আনছে।